শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি লাইভে, সবাই ঝটপট চলে এসো। কি রান্না করলে? এখন রান্না করিনি, রান্না করবো। এই দেখো শাক কাটছি, বুঝেছো? বাজার করতে গেছিলাম, বাজার করে বাড়ি এসে একটু মুড়ি খা তরকারি বানিয়ে খেয়ে দিয়ে এখন আমি সবজি কাটতে বসছি।
কে?
সেই মুকুল আর কি নাম,
ও
ভুলে যাই বারবার নামটা আমি।
মুকুল মমতা
মুকুল মৌমিতা, হ্যাঁ হ্যাঁ। কেমন আছো? ভালো আছে তো? কে এস এম এস করছো? দিদি ভাই এস এম এস করছো না দাদা ভাই এস এম এস করছো? লাইক করে দাও, ঝটপট করে একটা লাইক করে দাও।
এছাড়া আপনার ফোনে যদি রিচার্জ থাকে, সেটা ভোডাফোন সিম হোক কিংবা জিও সিম, একদম বিনামূল্যে।
মেয়েরা কি করছে? মেয়েরা সব স্কুলে গেছে, এখনই চলে গেল। খাওয়া দাওয়া করে চান টান করিয়ে দিলাম, স্কুল চলে গেছে ওরা। আমি এখন সবজি কাটছি, এরপর রান্না হবে। একটু ঘুগনি বানিয়ে মুড়ি খেয়েছি। তুমি কি করছো বলো? এস এম এসটা কে করছো? দিদি ভাই করছো না দাদা ভাই করছো?
দাদাভাই করছে,
হুম,
দাদাভাই করছে।
তুমি কি করে বুঝলে?
রানু বোম্বাই কে রানু।
কলমি শাক রান্না হবে? হ্যাঁ হ্যাঁ, কলমি শাক রান্না হবে। কলমি শাক ভাজা, আর হবে পেঁপে, কাঁচা কলা, মাছ, আলু দিয়ে তরকারি, মাছের ঝোল, মাছ, পেঁপে, কাঁচা কলা, আলুর ঝোল।
আমি যে আমি দুবার ধরা পড়ে ধরা পড়ে গেছি।
বুঝেছো?
আমি
আমি
মাল খাচ্ছিলাম
আচ্ছা, তাহলে টুনির মা কোথায়? তুমি টুনির বাবা। তাহলে টুনির মাটা কোথায়? হুম, কেমন আছো বলো? ভালো আছো তো?
এই চা চুপ হয়ে গেছে যা। হুম, লাইভ করতে।
না রে, এটা নিয়েছি এখানে।
হ্যাঁ,
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
লাইভ এসে বলে মেসেজ চলে এসেছে তোমার ইউটিউবে একদম, হ্যাঁ, সামনে একদম। এটা লাইভটা মুছবে না, না চলবে না এখন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটা দু রকম অ্যাকাউন্ট করে ফিট করে গেছে, আসলে আমি এখন অন্যরকম ইয়ে করা যাবে না,
মনে হলো ছয় নয় পাঁচ চার আট
বড় অ্যাকাউন্টটা
বৃষ্টি হচ্ছে তোমাদের ওইদিকে? টুনির বাবা, বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে তো ভীষণ বৃষ্টি।
বর্তমানে না কোনটা
কমেন্ট করো সবাই, একটু ঝটপট কমেন্ট করো।
বিশাল হতে পারতো। হ্যাঁ,
দেখে আমি এখনো বললাম না তোমার কিছু ভালো।
হেডলাইন, ঘাটের আতঙ্ক,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শুনলাম যে তোমাদের কে মারা গেছে আজকে ঘাট।
রীতিমতো চলতি বিধানসভা এলাকায় সাপ পশ্চিম নদীর পাড়ে গিয়ে প্রণাম করা হয়। বরং পাড়ে ভাঙা অঞ্চল এবং বসে সাপ
যে মারা গেছে ওটা কে হয় তোমাদের?
তো বন্ধুরা, বুক চিরে বয়ে দিয়েছে দামোদর নদী। কে কে বলছো?
ভয় ক্যাম্প।
ইনস্টাগ্রাম থেকে বারবার জ্বালাচ্ছে।
তো বন্ধুরা, বিভিন্ন এলাকায় জানিয়ে রাখার জন্য দামোদর নদীর জল পুরো বর্ধমান ঘাট রাখে। একদিন বর্ধমান শ্মশান ঘাটের কাছে দামোদর নদীর জল তুলে নিয়ে এসেছে। সব যখন নদী জল সব যখন মারতে যায় লোকেরা মহাত্মা যারা
সবাই একটু কমেন্ট করো, ঝটপট লাইক করে দাও, একটা করে লাইক করো আর কমেন্ট করো। কি ব্যাপার না আস্তে আস্তে S M S delete,
দামোদর এলাকায় সাপকে নদীর পাড়ে গিয়ে
S M S গুলো ডিলেট করছো কেন? যদি ভুল করে লেখা হয় তো নতুন করে আবার লেখো না, ডিলেট করার কি আছে?
এবার নিয়ে আসেন
যদি কোনো লেখা ভুল হয়ে যায় ওকে ডিলেট করতে হবে না, আবার নতুন করে লিখবে। আচ্ছা ঠিক আছে, আসবো। আমি ছটার সময় আসতে পারি না বুঝেছো, আমি ফেসবুকে লাইভ করি। আমি ছটার সময় আমি ইউটিউব লাইভে আসতে পারি না, ওখানে আমি টাইম দিতে পারবো না, তখন আমার ফেসবুকে লাইভ চলে,
কেউ পেতে রাখে, কেউ পেতে গরিব আছে, কেউ পেতে কেউ বা পেতে সম্পন্ন।
বুঝেছো? সেই জন্য আমি আসতে পারি না।
কেউ পিঁপড়ে রাখে, কেউ পেতে গরিব আছে, কেউ পেতে দিনে, কেউ হয় পেতে কি
হুম,
ফোন আবার কি? ফোন তো
কি বলছে?
ফোন তো
বল।
মোবাইল ফোন, আমি বলছি না, আমি পড়বো আজকে ভিডিওটা, দাঁড়াও। ঠিক আছে ছোট কি ঠিক আছে, চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বোর্ডটা ভেঙে ফেলেছে দেখি উঠতে যাচ্ছে। হ্যাঁ এখানে লাগানো ছিল না এটা উঠতে যাচ্ছে। একটা চ্যানেল করতে গেলে বহুত কষ্ট, দশ বছর পনেরো বছর ষোলো বছর লাগে, বহুত কষ্ট করতে হয়, তারপর চ্যানেলে টাকা পাওয়া যায়। আমি রেখে হয় পনেরো ষোলো বছর করতে হয়।
সবাই একটু ঝটপট কমেন্ট করো, এতজন বন্ধু এসছো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। কে একজন আসলো এস এম এসটা ডিলিট করে চলে গেল। এস এম এসটা করার এবার কি দরকার আছে, ডিলিট যদি করে দেবে। আজ একটুখানি শাক ভাজা করবো, কেউ খেতে চাইছে না, আমাকে একা খেতে হয়,
সব শাক করে নেবে না কাকি,
খায় না।
সব শাক খায় না, কি বেরোচ্ছে পেটে এগুলো সব দাগ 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 সব। হুম লাভ।
সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে একটু লাইক কমেন্ট করো। স্ক্রিনের উপর ডাবল টাচ দাও, দেখো লাইক হয়ে যাবে। লাইটটা বাড়ানো আছে।
বোর্ডটা কেমন ভাবে লাগাতে পারে,
বাবা কি নেট আছে, বৃষ্টি নামলো বলে আর।
বোর্ডটা কেমন করতে লাগিয়ে না ঠিক আছে।
চান করে একটা মুখে রেডি হতে থাকে, বুঝতে পেরেছো? একটার মুখে রেডি হতে থাকে, একটা করে হাত পাত খেয়ে রেডি হতে থাকে, বুঝতে পারছো?
ও দেখো তো কমেন্ট আসছে না কেন?
সারা ইচ্ছে হলো কমেন্টে পালিয়ে যাচ্ছে।
আবার দিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে,
ছটার সময় স্বামী স্ত্রী লাইফে এসে কথা হবে, ঠিক আছে, চেষ্টা করবো।
হ্যাঁ ওটা তো এখান থেকেই শেষ।
আসেনি। হালিম বেড়া সাইডে ঘাটে ঘুরতে যাবো বলে গেট দুয়ারে। হ্যাঁ, ভালো আছে। আমি করে দিয়েছিল।
কপাল খারাপ।
করে
হুম,
মেয়ে মানুষকে দেখে সবসময় সবাই নিয়ে যায়, হ্যাঁ, ওরা পাবে না তো জানি পাবে না। সবাই ঘুম ঘুম করে দিচ্ছি, তারপরে কি
মেয়েরা বছরে বারবার করে বল, মেয়েরা বছরে বারবার করে ছেলেরা একবার করে।
হ্যাঁ, মানে মানে সারা বছর মেয়েরা পরে কিনতে পারে, ছেলেরা কি বলতে পারে?
বছরে মেয়েরা বছরে বারবার করে
হ্যাঁ, পরে পরে পরে
করে। কানা কানা আছে।
পরে নাকি না পরে
ছেলে ছেলে বউ হয়ে যায় ভাবি বাড়িতে মা বাড়িতে খালা বা বাবা বাড়িতে
পরে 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 টাকায় বলে বলতে পারছি না, বলতাম বন্ধু বারবার করে মানে কালকে কালকে
এরকম করে লাইভ হয়, কেউ নেই স্টকে। ঘোড়াটি।